আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই আপনাদের সাথে একটু লাইভে চলে আসলাম। এটাই হয়তো আমার পেজের প্রথম লাইভ। সরি ফর that, আমার ঠান্ডা লেগে গিয়েছে, সেই কারণে একটু সমস্যা হচ্ছে। সকলে একটু দোয়া করবেন। তো আপনারা অনেকেই আমাদের বিশেষ করে AR Tech Zone Facebook পেজে প্রায় 500, হ্যাঁ, 500-র উপরে ফলোয়ার্স হয়ে গিয়েছে অলরেডি। যদি আপনাদেরকে একটু দেখি, হ্যাঁ, 561 জন ফলোয়ার হয়ে গিয়েছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের সকলের প্রতি যে আপনারা <clears throat> AR Tech জোনকে সাপোর্ট করে গিয়েছেন। এই চ্যানেলটি বেশি দিন হয়নি খোলা হয়েছে চ্যানেলটি, এই ফেসবুক পেজটি, ফেসবুক পেজ এটা কিন্তু বাই the way আমাদের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও রয়েছে। আপনারা যারা জানেন না তারা এই লাইভে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন। এই লাইভের উপরেই একটি লিঙ্ক পেয়ে যাবেন, ওপেন লিঙ্ক নামে এই যে লেখা রয়েছে যে জায়গায় সাবস্ক্রাইব নাও, এই লিঙ্কে ক্লিক করে, ওপেন লিঙ্কে ক্লিক করলে আপনারা আমাদের চ্যানেলে ভিজিট করতে পারবেন। আর বাই the way আপনাদের কাছে একটি বিশেষ একটি রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করেন। ফেসবুক অনেকেই দেখছেন, অনেকেই রয়েছেন ফেসবুকে, এটা আমি জানি। সকলেই ফেসবুকে <clears throat> অনেক অনেক মানুষই ফলো করেছেন। তো 561 জন আমাদের ইউটিউব চ্যানেলে চলে যান। ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমরা এই জায়গায় দিয়ে দিয়েছি, ওপেন লিঙ্কে ক্লিক করে আপনি যেতে পারবেন। আর লাইভ শেষ হওয়ার পরে যদি আপনি যেতে চান তাহলে আমাদের চ্যানেলের যেই অ্যাবাউট, সরি, ফেসবুক পেজে যে অ্যাবাউটে দেখবেন সাবস্ক্রাইব লিখে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা চ্যানেল চলে যেতে। আরেকটি ওয়ে রয়েছে, আর কতগুলো ওয়ে আপনাদেরকে আমি দেখাবো বলেন।
আরেকটি ওয়ে রয়েছে, সেটি হচ্ছে আমাদের ফলো বাটনের পাশে ওয়াচ নাও একটি বাটন রয়েছে। এই ওয়াচ নাও বাটনে ক্লিক করলে আপনি আমাদের চ্যানেলে চলে যেতে পারবেন। আরেকটি ওয়ে রয়েছে, সেটি হচ্ছে আপনারা যদি লিঙ্ক সেকশনে যদি চলে যান, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন লিঙ্ক সেকশন রয়েছে, এই জায়গায় আমাদের পেজের এই জায়গায় লিঙ্ক সেকশন রয়েছে, AR Techzone official. এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু সামনাসামনি ভালো দেখা যাচ্ছে না, আমি আপনাদেরকে একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কিনা, এই যে এই জায়গায় লিঙ্ক সেকশন রয়েছে, সেই জায়গায় ক্লিক করলে আপনারা আমাদের সোশ্যাল সাইটগুলো লিঙ্ক পেয়ে যাবেন। AR Techzone official, এই যে 52 জন সাবস্ক্রাইবার্স রয়েছে, এত কম। ফেসবুকে যারা রয়েছেন তারা একটু ইউটিউবে চলে যান। ইনস্টাগ্রাম এবং টিকটকও আমাদের রয়েছে, টিকটকেও সকলে ফলো করবেন। টিকটকে সম্ভবত 9 জন না কতজন ফলোয়ার রয়েছেন। তো আপনারা সকলে আমাদের এই ফেসবুক পেজে যারা ফলো করেছেন তাদের সকলকে ধন্যবাদ। এটাই আমার হয়তো হ্যাঁ, এটাই আমার ফেসবুকে প্রথম লাইভ হচ্ছে। তো পরবর্তীতে আর হবে কিনা এটা, হ্যাঁ পরবর্তীতে আর একটা হবে, পরবর্তীতে আরো কয়েকটা লাইভ হবে ইনশাল্লাহ, যদি সুযোগ পাই ইনশাল্লাহ আমি করব। আর আপনাদের সকলের প্রতি আমার আবেদন থাকবে এটা যে আপনারা সকলেই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা ফলো করেছেন তারা ইনস্টাগ্রাম, আমাদের এক্সেটটা যত সোশ্যাল মিডিয়া আছে, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি চলে যান, আমি আপনাদেরকে একটু একটু দেখাচ্ছি, আবারও একটু ব্যাক ক্যামেরায় দেখাই। দেখুন আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি চলে যান, দাঁড়ান একটু বের করে নিচ্ছি, এই আর ঠিক ইউটিউবে গিয়ে আরেকটি বিশেষ পদ্ধতি, সেটা হচ্ছে @ ইউটিউবে গিয়ে @ARTechZone zone official লিখে সার্চ করলেই, কোনো স্পেস ছাড়া AR Techzone official লিখে সার্চ করলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের চ্যানেল, দেখুন এই যে এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে আপনারা সকলে 52 জন সাবস্ক্রাইব আছে। আপনারা কোথায় কে কোথায় আছেন একটু লাইভে এসে আসতে পারেন আপনারা। এই যে এখানে দেখতে পারবেন আপনারা, এই যে আমাদের চ্যানেলে অ্যাবাউটে লিঙ্ক দেওয়া রয়েছে, যত সোশ্যাল মিডিয়া রয়েছে আমাদের সকল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আমাদের এই অ্যাবাউটে আসলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক, মাহফিল, হিকমা। আবার আমার একটি অফিসিয়াল চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করতে পারেন।
Abdur Rahman bin Mahmud. By the way, আমি আপনাদের জ্ঞাতার্থে আমি জানিয়ে রাখছি, এই ফেসবুক পেজ এবং চ্যানেল খোলার একটি মাত্র কারণ, সেটি হচ্ছে আপনাদের মধ্যে আমার অনেক ভাই ব্রাদার রয়েছেন, ওনারা জিজ্ঞেস করে থাকেন যে ভাইজান এই ফেসবুক পেজে কিছু ইস্যু, পলিসি ইস্যু এবং কিছু সমস্যা আমাকে জিজ্ঞেস করে থাকেন। সেই কারণেই আমি আমার এই এআর টেক জোনের যাত্রা শুরু করেছি। আপনাদেরকে আমি দেখাই, চ্যানেল খোলা হয়েছে 3 আগস্ট 2023 সালে। <coughs> সরি ফর that. চ্যানেলে প্রথম ভিডিও যখন আপলোড করা হয় তখন 2025-এর 19শে জুন চ্যানেলে প্রথম ভিডিও আপলোড করা হয়। প্রথম ভিডিও আপলোড করা হয় 19শে জুন। তো আপনারা যারা রয়েছেন সকলেই ফেসবুক পেজ থেকে যারা আমাদের এই লাইভ ভিডিওটি যারা দেখছেন, আপনারা ইউটিউবেও চলে যাবেন। আমি আমাদের এআর টেকজোন অফিসিয়ালের যে